কিন্তু কাটতে যাতে আর বেশির দাম আনতে পারে সেই একটা হোম করতে করা ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি শিখতে অনলাইনে তালিকা করে ফেলছি ওখানে কোন সংঘর্ষ হয়নি একটা ছয় মাসে নিশ্চিত করতে পারে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনার বইয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তর লোকাল লিডার লোকাল এমপি খুচরুম আছে

এইটা ফুট এটা ওখানে আমাদের মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা আমি 71 এর সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটান সরকারের পুরো নিয়মটাই সরকারের সঙ্গে বিরোধস্থ রাষ্ট্রকর্তা কারি জামাতে আমাদের বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডে অন্তরে যদি ইন্টারনেট থাকে মনোমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজ এ করে দিলাম যে